বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাকে এখন দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আজ লাগাতার অবস্থান কর্মসূচির উনিশতম দিনে প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের কাছে বার্তা নিয়ে এসেছি আমি আসিম ফরিদউদ্দিন। সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমজানের প্রথমতম দিন আমরা রোজা রেখে আজ উত্তপ্ত রোদে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা তারা মানবিক হবে, এটাই আমরা প্রত্যাশা করছি। আজ উনিশ দিন কেন থাকতে হবে আমাদেরকে? যে জায়গায় মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে আমি সবগুলো ভাতা বাড়াবো, আপনি যেহেতু বাড়াবেন, আমাদেরকে কতটুকু বাড়াবেন, অর্থাৎ সরকারি ন্যায় আমাদেরকে বাড়াচ্ছেন কিনা, এটাই তো আমরা জানতে এখানে বসেছি। পাশাপাশি ছোট্ট একটা অনুরোধ করেছি, চলমান বাজেট থেকে যেন আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়া হয়, যা দিতে সাতশো থেকে আটশো কোটি টাকা দরকার। রাষ্ট্রীয় কোষাগারে সাতশো থেকে আটশো কোটি টাকা থাকবে না, তা তো হতে পারে না। আমরা তারপরেও পরামর্শ দিয়েছি, যদি না থাকে আমাদের এখান থেকে যে টাকা নেওয়া হয়েছে, মানে আমরা এমপি ভুক্তির সময় যে আমরা এককালীন কিছু টাকা জমা রাখি, প্রয়োজনে সেখান থেকে টান দিয়ে হলেও আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়া হোক এবং পরবর্তীতে তা অ্যাডজাস্ট করা হোক। সম্মানিত স্যার ম্যাডাম, এবার বক্তব্য নিয়ে আসছে আমার বন্ধুবর গোলাম সাদেক।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা বন্ধুবর এস এম ফরিদউদ্দিন আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা উপজেলা থেকে আজ যারা প্রেস ক্লাবে এমপিওভুক্ত শিক্ষকদের লাগাতার উনিশ দিনের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন যে গত বারোই ফেব্রুয়ারি থেকে নিয়ে আজ পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জোট জাতীয়করণের দাবিতে এই প্রেস ক্লাবে আন্দোলন করে যাচ্ছে। বিভিন্ন ধরনের কর্মসূচি শান্তিপূর্ণ, নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিকভাবে পালন করে যাচ্ছে। এমপিওভুক্ত শিক্ষকদের যে দাবি, সেই দাবির প্রতি অনেকেই সহমত পোষণ করেছেন এবং শিক্ষকদের দাবির যৌক্তিকতা তুলে ধরে অনেক প্রিন্ট মিডিয়াতেও অনেক লেখালেখি হয়েছে এবং এমপিভুক্ত শিক্ষকরা যে দাবিগুলো করে যাচ্ছে, অর্থাৎ সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা এবং সরকারি নিয়মে উৎসব ভাতা, এবং এই দাবিগুলির প্রতি মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি যে যে শিক্ষকদের এই দাবিগুলো যৌক্তিক এই ব্যাপারে তিনি তার মতামত পেশ করেছেন যে দাবিগুলো যৌক্তিক, এবং তিনি এটাও বলেছেন যে আপনাদের এই দাবিগুলো নিয়ে হিসাব নিকাশ করা হচ্ছে, যে আমরা আপনাদের ভাতা বাড়ানোর চেষ্টা করছি। এখন আমরা যদি আমাদের এই লাগাতার কর্মসূচিতে অর্থাৎ বেশ মানে বড়সড় পরিমাণে উপস্থিত না হতে পারি এবং উপস্থিত না হই, তাহলে জিনিসটা এমন হয়ে যায় যে এই দাবিগুলি হয়তো গুটি কয়েক শিক্ষকের, কিন্তু এই দাবিটা হচ্ছে বাংলাদেশের এমপিভুক্ত প্রতিটি শিক্ষকের। বাংলাদেশের এমপিভুক্ত প্রত্যেকটি শিক্ষক চায় যে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে ফোরটি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং একটি সম্মানজনক চিকিৎসা ভাতা। তো সবার যদি এটা চাওয়া হয় এবং সবার যদি দাবি এগুলো হয়ে থাকে, তাহলে এই প্রেস ক্লাব চত্বরে যেই শিক্ষক বন্ধুরা এই ধুলাবালিতে বসে থেকে রৌদ্রের মধ্যে, তীব্র হইচইয়ের মধ্যে গাড়ির হর্নের আওয়াজ কানে নিয়ে তারা সারাটা দিন আপনার আমার দাবির জন্য তারা কর্মসূচি পালন করে যাচ্ছে। আর যেই সুযোগটি, যেই দাবি বাস্তবায়ন হলে সুবিধা আপনিও ভোগ করবেন, আপনি কি করে পারছেন বাড়িতে থেকে এই আন্দোলনটিকে আপনারা সফল না করে বাড়িতে অবস্থান করে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? সম্মানিত এমপিভুক্ত শিক্ষক বন্ধুরা, আপনারা আসুন, আমরা প্রেস ক্লাবে আছি আপনাদের দাবি নিয়ে। এমপিভুক্ত শিক্ষকবৃন্দ যারা এই প্রেস ক্লাবে আন্দোলন করে যাচ্ছে তারা সদা জাগ্রত। আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। তবে আপনাদের সহযোগিতা, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আবশ্যক। যদি এইটুকু না হয় তাহলে এমনও হতে পারে যে আমরা আমাদের দাবি পূরণের খুব কাছাকাছি গিয়ে আমাদেরকে ফিরে আসতে হতে পারে। অতএব প্রিয় এমপিভুক্ত শিক্ষক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই বক্তব্যটি শুনছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা আপনার আমার আমাদের সাড়ে পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের দাবিকে বাস্তবায়ন করার জন্য আপনারা আসুন প্রেস ক্লাবে, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কর্মসূচি পালন করুন এবং আমরা আমরাও আছি এই আন্দোলনে এবং আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এবং আপনারা এটাও জানেন যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান পর্যন্ত যে বাড়ি ভাড়াটা দেয়া হচ্ছে, এই বাড়ি ভাড়াটা আসলে সম্মানজনক তো নয়, এটা অসম্মানজনক। অতএব যদি সম্মানজনক বাড়ি ভাড়া পেতে হয়, যদি সম্মানজনক চিকিৎসা ভাতা পেতে হয়, যদি একটি সম্মানজনক উৎসব ভাতা পেতে হয়, আর দেরি করবেন না, প্রেস ক্লাবে চলে আসুন, আমাদের কাঁধে কাঁধ রেখে আন্দোলন চালিয়ে যান, কর্মসূচি পালন করে যান। এবং আমরা এটা বিশ্বাস করি যে রাজপথ কখনো বেইমানি করে না, আন্দোলন কখনো বৃথা যায় না। আজ আমরা এমপিভুক্ত শিক্ষক সমাজ নানান বৈষম্যে নিষ্পেষিত হতে হতে আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায়। এখন আর আমাদের পিছু হটার কোনো সুযোগ নেই। আমরা ইনশাল্লাহ দাবি আদায় করে ফিরব, আর আগামী প্রজন্মের শিক্ষকদের জন্য একটি সুন্দর পরিবেশ রেখে যাব। এবং আপনারা যারা এখনো বাড়িতে আছেন, এখন তো স্কুল বন্ধ নয়, এখন তো স্কুল খোলা নয়, এখন তো কলেজ খোলা নয়, এখন তো মাদ্রাসা খোলা নয়। আপনারা অনেক সময় প্রতিষ্ঠান প্রধানদের দোষ দিয়ে থাকেন যে প্রতিষ্ঠান প্রধানরা আমাদেরকে ছাড়তে চায় না, আমরা আসতে পারি না। প্রিয় শিক্ষক বন্ধুরা, এখন প্রতিষ্ঠান বন্ধ, এখন স্কুলে, কলেজে, মাদ্রাসায় কোনো কর্মদিবস নেই। আপনাকে আপনার প্রতিষ্ঠান প্রধান আটকেও রাখবেন না। তো আপনি এখন কেন আসবেন না? অযথা অযথা যারা আমাদের প্রতিষ্ঠান প্রধান আছেন তাদের দোষ দিয়ে লাভ নেই। কারণ আপনার যদি ইচ্ছা থাকে, যখন স্কুল খোলা ছিল তখন আসতে পারেননি, এখন তো স্কুল বন্ধ, এখন তো আসতে পারেন। তো যাই হোক, তো যাই হোক প্রিয় শিক্ষক বন্ধুরা, আমরা এটা বিশ্বাস করি যে সকলের সহযোগিতায় সকলের সকল এমপিভুক্ত শিক্ষকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমেই এই দাবিটিকে আমরা সফলতার বন্দরে নিয়ে যেতে পারবো। এবং আমরা আশা করব আপনারা সবাই আজ রবিবার, আগামী দিন সোমবার এবং পরের দিন মঙ্গলবার, এই দুই তিন দিন আপনারা উপস্থিতি বাড়িয়ে দাবিটিকে, আমাদের আন্দোলনটিকে সফল করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।
ধুলাবালি থেকে শুরু করে যাবতীয় বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা এখানে বসে আছি। আমরা এবছর ঈদের আগেই আমাদেরকে শতভাগ বোনাস দিতে হবে, না হয় আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না।
কথা বলবেন? কথা বলবেন? বলেন,
প্রিয় উপদেষ্টা বৃন্দ, আপনি এবং ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ, আপনারা শুধু বারবার আমাদেরকে আশ্বস্ত করছেন, কিন্তু এই আশ্বস্ত আর কতদিন করবেন?
পরিচয় দিয়ে কথা বলবেন। ওইখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান।
আজকে রমজানের প্রথম দিনেও শিক্ষকরা প্রেস ক্লাবের মঞ্চে অধিষ্ঠিত আছে। আপনি অথবা আপনার প্রশাসনের মাধ্যমে দ্রুত আমাদের এখানে এসে আমাদের বোনাসের প্রজ্ঞাপন, বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি করেন, আমরা এখান থেকে সুশৃঙ্খলভাবে চলে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা অবগত আছেন যে আমরা আজকে উনিশ দিন পর্যন্ত এই প্রেস ক্লাবের সম্মুখে অবস্থান করতেছি।
এ পর্যায়ে মাধবপুর উপজেলা থেকে আগত প্রধান শিক্ষক মুজিবুর রহমান স্যার বক্তব্য দিবেন।
আমাদের দাবি একটাই, জাতীয়করণ। জাতীয়করণ আমাদের এই দীর্ঘ দিনের দাবি আমরা করে আসতেছি। শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া সহ আমাদের যে বৈষম্য আছে শিক্ষাক্ষেত্রে, সেগুলো দূরকরণই আমাদের প্রধান লক্ষ্য। অতীতে আমরা অনেক দাবি দীর্ঘদিন ধরে আমরা দাবি চালিয়ে আসছি, কিন্তু আমাদের এই দাবি কখনোই কর্ণপাত করা হয়নি। আওয়ামী লীগ সরকার আমাদেরকে আশ্বাস দিয়েও শেষে আমাদের সাথে প্রতারণা করেছে। তাই আমরা এই বর্তমান সরকারের কাছে আমাদের জোর দাবি, যাতে আমাদের এই ন্যায্য দাবি অতি সত্বর মেনে নেয়। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সকল এই বিভক্ত প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদেরকে বলিতেছি, আমাদের এই অবস্থান কর্মসূচি আমরা লাগাতার ভাবে চালিয়ে যাচ্ছি। আমাদের এই অবস্থান কর্মসূচির আজকে উনিশতম দিন। আমাদের বিগত এই উনিশ দিনের ভিতরে পিছনের দিনগুলিতে শিক্ষকরা আসতে পারি নাই। বেশিরভাগ অংশে প্রধানদের বাধ্যবাধকতার কারণে, নিষেধাজ্ঞার কারণে যখন শিক্ষকরা ছুটি চায় তখনই তারা মনে করে যায় শিক্ষকরা আন্দোলনে যাবে, অজুহাত দিয়ে তাদেরকে ছুটি থেকে অব্যাহত রাখে। সে কারণে আমাদের অনুপস্থিতি কম হচ্ছে আমাদের শিক্ষকদের তুলনায়।
বৈষম্য চলতেছে তারও।
আমাদের আমাদের এই পাঁচই আগস্টের ছাত্র আন্দোলন মানে সরকার পতনের মূল লক্ষ্য হচ্ছে বৈষম্য নিরসন। আর এখানে বৈষম্য নিরসনের জন্য সরকার গঠিত হচ্ছে এবং সরকারের কাজ হচ্ছে বৈষম্য নিরসন করা। আমরা যদি এখন আমাদের বৈষম্য নিরসন করতে না পারি, তাহলে আমরা মনে করব আমরা পুরো শিক্ষক সমাজটাই হতভাগা। আর আমাদের এই দাবি দাবা আদায়ের জন্য সর্বোচ্চ কাম্য আমাদের উপস্থিতি। আমরা বারবার বলে আসছি, আপনারা সবাই আসুন, প্রেস ক্লাবে আসুন, আমরা একদিনের মধ্যে আমাদের পরিপত্র আদায় করে নিতে পারবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা সেটা কেন যে কর্ণপাত করছেন না সেটা বুঝতে পারি নাই। আমাদের শিক্ষক সমাজ সবসময় আন্দোলন করে আসছে, আর যখন আমাদের আন্দোলন সফল করার দিকে নিয়ে যায়, বেগবান করে তুলি, শক্তিশালী শক্তিশালী করে তুলি, তখনই সরকার আমাদেরকে টেকনিক্যাল কৌশলে আমাদেরকে আন্দোলন থেকে মুলতবি ঘোষণা করে আন্দোলন স্থগিত করে, আর আমাদের মৌখিক আশ্বাস নিয়ে আমাদের প্রতিষ্ঠানে বা বাড়িতে চলে যায়। এভাবে আমরা বারবার কি বঞ্চিত হচ্ছি। আমরা পিছনের অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি, আমরা যদি কোনো কিছু আদায় করতে চাই তাহলে অবশ্যই আমাদের আন্দোলন থেকে আমরা আদায় করে যাব। সেজন্য আমরা এবারে আন্দোলন আমরা যতক্ষণ পর্যন্ত পরিপত্র আদায় না করব ততদিন পর্যন্ত চালিয়ে যাব। আমাদের এইবারে আন্দোলন আমরা নব্বই ভাগে কি সফলতার দিকে নিয়ে গিয়েছি। এখন যদি আমাদের উপস্থিতি সংখ্যাগরিষ্ঠতা হয় তাহলে আমরা একশো ভাগে উপনীত হব, মানে আমরা পরিপত্র পেয়ে যাব। সেজন্য আপনারা তাড়াতাড়ি আজকে চলে আসুন, কোনো অজুহাত না দিয়ে চলে আসুন এবং প্রতিষ্ঠানের প্রধানকে বুঝিয়ে দেন যে আমরা যে আন্দোলন করে কি করতে পারি। আমরা যে আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকার আদায় করি সবসময়, সেটা প্রতিষ্ঠান প্রধানকে আমরা প্রমাণ করে দিতে হবে। প্রতিষ্ঠান প্রধানরা তারা যদি আমাদের অধিকার আদায় করতে চায় তাহলে তারা মনে করে কি এটা তাদের মঙ্গল নয়, এটা আমাদের মঙ্গল। তারা এটাকে বিদ্রুপ ভাবে, তারা এটাকে দেখে বিদ্বেষী ভাবে দেখে। বিশ্বের সব দেশে শিক্ষকের মর্যাদা সর্বোচ্চ পর্যায়ে প্রথম গ্রেডে, তাদের স্কেলও প্রথম গ্রেডে। একমাত্র আমাদের বাংলাদেশিকে সর্বনিম্ন পর্যায়ে গ্রেড এবং মর্যাদা। আমরা মুখে মর্যাদা দেই, কিন্তু কি বাস্তবিক পক্ষে আমরা গ্রেডে এবং অর্থনৈতিকভাবে আমরা কোনো মর্যাদা দেই না। আমরা এরকম শিক্ষক সমাজ, আমরা শুধু সান্ত্বনা স্বরূপ মর্যাদা পাই যে শিক্ষকরা সম্মানিত ব্যক্তি, কিন্তু সম্মানিত ব্যক্তি খালি মুখে বলে চলবে, পেট ভরবে, তাতে অর্থনৈতিক ব্যাপার স্যাপার আছে, অর্থেরও দরকার। সেজন্য আপনারা সবাই এবারে আন্দোলন জ্বর এসেছে এবং আন্দোলনে এবারে আমাদের শিক্ষক নেতা এবং কর্মীগণের আন্তরিকতা আছে। এখানে আমাদের এবারে আন্দোলন এটা বাস্তবমুখী বাস্তবমুখী সফল করার আন্দোলন। এই আন্দোলন এই আন্দোলন শুধু রূপ দেখানো আন্দোলন নয়, এবারে আন্দোলন আমাদের দাবি দাবার প্রজ্ঞাপনের আন্দোলন। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমি সর্বশেষে আরো বিশেষভাবে করজোরভাবে বলতে চাই, আপনারা সবাই ঘরে বসে থেকে আপনারা আত্মস্বজন বাড়িতে ঘুরে ফিরে বা প্রতিষ্ঠানে প্রাইভেট পড়ে পয়সা ইনকাম করবেন। আর আমরা গুটি কয়েক জন শিক্ষক সমাজ এখানে রোদে রাস্তাঘাটে পড়ে না খেয়ে না খেয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের বারান্দায় আমরা ঘুমে আন্দোলন করব, আর আপনারা যাচ্ছেন বাড়িতে বসে এর ফলাফল ভোগ করবেন। এটা বিগত সবসময় করে আসছেন, এগুলি একদম আপনারা এবারে বাদ দিয়ে এখন নতুন ভাবে আপনারা নতুন শিক্ষক সমাজ গড়ে তোলেন। আপনারা এই আন্দোলনে অবস্থান করে আপনাদের আন্দোলনের অবস্থানটাই আমাদের একমাত্র সহযোগিতা, সর্বোচ্চ সহযোগিতা। এবার শেষবারের মতো আমি বলতে চাই, আপনারা সবাই আসুন, আমাদের আন্দোলনকে শক্তিশালী করুন, সবল করুন এবং আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি সম্মানিত শিক্ষকদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন তারা বসে পড়ুন। প্রিয় শিক্ষক বৃন্দ, আমরা এখানে উনিশ দিন ধরে অবস্থান করছি। আমি সম্মানিত
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা
সংগ্রামী শিক্ষক জনতা, প্রেস ক্লাবের এই উত্তাল সভা থেকে আপনাদের সবাইকে জানাই সাধুবাদ, ধন্যবাদ।
উনিশ দিন ধরে এখানে আছি। তিন হাজার একশো পঞ্চাশ
সংগ্রামী শিক্ষক জনতা, আপনারা যারা আজকে প্রেস ক্লাবের এই উনিশ দিনের উনিশতম দিনের এই কর্মসূচি আজকে আপনারা যারা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই বেসরকারি শিক্ষকদের যা কিছু হয়েছে সব কিছু হয়েছে একমাত্র আন্দোলনের ভিত্তিতে। আজকে এই উনিশ দিন পর্যন্ত আমাদের এই শিক্ষকরা আপনারা দেখছেন গ্রাম গ্রামান্তর পেরিয়ে এইখানে অবস্থান করছে, খেয়ে না খেয়ে, রাতের বেলায় তাদের ঘুম নেই, দিনের বেলায় পেটে কোনো খাবার নেই, এই অবস্থায় তারা এখানে দিনাতিপাত করছে এবং তারা তাদের একটি মাত্র দাবিতে, আর দাবিটি হলো জাতীয়করণ। এই জাতীয়করণ বাস্তবায়নের লক্ষ্যে তারা এইখানে নিজেরা এত ত্যাগ স্বীকার করছেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে যেই কথাটি বলতে চাই, এই শিক্ষকরা আজকে এইখানে যে আন্দোলন করছে, সংগ্রাম করছে, এটা শুধু তাদের পেটের দাবি, ইজ্জতের দাবি বিষয়টি কিন্তু তা নয়। এইটি আজকে আঠারো কোটি মানুষের পেটের দাবি, ইজ্জতের দাবি, অস্তিত্বের দাবি। আজকে এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ হলে আঠারো কোটি মানুষ উপকৃত হবে। আজকে আমাদের শিক্ষকরা শুধু আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এখানে এসেছি, এইটা যারা ভাবে তারা ভুল করছেন। আজকে আপনারা আমার সাথে একমত হবেন। আজকে আপনারা দেখছেন মেধাবী শিক্ষার্থীরা কেউ শিক্ষকতা পেশায় আসছে না। আজকে ভালো পরিবারের কোনো ছেলেমেয়েরা শিক্ষকতা পেশায় আসছে না। এই অবস্থা যদি চলতে থাকে, এই দেশ থেকে শিক্ষকতা এই পেশাটি চলে যাবে এবং দেখা যাবে এই পেশায় তথাকথিত অশিক্ষক, কুশিক্ষক এসে এই পেশাকে কলঙ্কিত করবে, এই পেশাকে বিতর্কিত করবে, প্রশ্নবিদ্ধ করবে। আজকে সেই লক্ষ্যে আমরা রাজপথে নেমে এসেছি যেন এই পেশাটির ইজ্জত, মান, মর্যাদা রক্ষা হয় এবং এই পেশায় যেন মেধাবী শিক্ষার্থীরা এই পেশায় আসতে বাধ্য হয়। কারণ মেধাবী শিক্ষার্থীরা যদি এই পেশায় না আসে, ভালো শিক্ষক এই পেশায় পাওয়া যাবে না। আর ভালো শিক্ষক যদি না পাওয়া যায়, তাহলে ভালো জাতি, উন্নত জাতি এই দেশে আমরা তৈরি করতে পারবো না। সেই লক্ষ্যে আমরা এইখানে যেই সংগ্রামটি করছি, শুধু একটি আমাদের লক্ষ্য, এই দেশের শিক্ষকতা পেশাকে, শিক্ষাকে বাঁচাতে আমরা এই
এই সংগ্রাম করছি, এই লড়াই করছি। আপনারা লক্ষ্য করুন, আজকে দেখুন দেশ এবং জাতির কাণ্ডারি হয়ে যখনই কোনো দুর্বৃত্তরা যখন মসনদে আরোহণ করেন, তখন দেখা যায় শিক্ষাকে, শিক্ষকদেরকে সবচেয়ে বেশি নিগৃহীত করে, অপমানিত করে, তাদেরকে বঞ্চিত করে। দীর্ঘ ষোলোটি বছর আমাদের উপর দিয়ে ঠিক তেমনটি হয়েছিল। আজকে আমরা আর পিছনে ফিরে তাকাতে চাই না। আজকে যে সরকার, এই সরকার আমাদের মনের, প্রাণের এবং আমাদের রক্ত এবং ঘাম জড়ানো এই সরকার, এই সরকারের কাছে আমাদের আশা, আমাদের চাওয়া অনেক বেশি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সরকার ছাড়া এই বেসরকারি শিক্ষকদের চাকরিকে কেউ জাতীয়করণ করবে না। অতীতে আমরা দেখেছি তথাকথিত শিক্ষক নেতারা আমাদেরকে নিয়ে ব্যবসা করেছে, আমাদেরকে নিয়ে তারা তাদের আখের গুছিয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছেন। আবার অনেকে কোমরে গামছা বেঁধে নেমেছেন। আবার নতুন সরকারের নাম করে কোন কোন নেতারা শিক্ষকদেরকে ভয় দেখিয়ে নিজেদের সংগঠনের মধ্যে তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছেন। আবারও তাদের লক্ষ্য, আবারও তাদের উদ্দেশ্য, আবারও তারা এই শিক্ষকদেরকে নিগৃহীত করবে, নাজেহাল করবে এবং এই শিক্ষকদেরকে পুঁজি করে তারা তাদের নিজেদের আখের গুছাবে। কেউ মন্ত্রী হবে, কেউ এমপি হবে, কিন্তু আপনি, আমি, আমরা যারা শিক্ষক, আমরা যা ছিলাম তাই থেকে যাবে। আজকে সেই জন্য আমরা এই বুক ফাটা, এই রোদকে এবং রমজানকে কোনো কিছুকে তোয়াক্কা না করে আমরা রাস্তায় বেরিয়ে এসেছি। আমরা মুখে রোজা, আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের অন্তরে এক প্রভু আল্লাহ, আমরা আল্লাহতে বিশ্বাস করি, সাথে সাথে বিশ্বাস করি আমাদের চাকরি জাতীয়করণ একমাত্র এই সরকারই পারে, অন্য কেউ পারবে না। আমরা আমি দৃঢ়ভাবে আমি আমি দৃঢ়ভাবে সবাইকে আহ্বান জানাচ্ছি, বেসরকারি শিক্ষক যারা যারা বস ঘরে বসে বসে অনলাইনে ভিডিও দেখবেন আর ঘরে বসে বসে আমাদের জন্য সমালোচনা করবেন, তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন প্রেস ক্লাবে চলে আসুন। আমরা আমাদের এই দাবি দাওয়া আদায় করে তারপর আমরা আমাদের এই দেশে শিক্ষাকে বাঁচাই, শিক্ষকের অস্তিত্বকে বাঁচাই, তাহলে এই দেশ একটি উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে। অন্যথায় এই দেশটি এক সময় দেখা যাবে ধ্বংসের সম্মুখীন হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই জানেন আমরা এখানে উনিশ দিন ধরে।
বলি
আমাদের কিছু সম্মানিত সহকর্মী আছে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
বসে আছে, বিভিন্ন সময় তারা বিভিন্ন ধরনের পাচ্ছি না, আমরা যেতে পারছি না। সহমত কথা যারা এবং শিক্ষকদের
আমরা জাতীয়করণের প্রত্যাশায় দীর্ঘদিন যাবৎ রাজপথে অবস্থান করছে।
এখন আমাদের উপস্থিতি যত আমাদের দাবি
শিক্ষাক্ষেত্রে যুগ যুগ ধরে যে বৈষম্য চলছে, আমরা তা দূরীকরণের জন্য এই দাবি,
দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি শিক্ষাক্ষেত্রে সমঝোতার দাবি। আপনারা যারা অভিভাবক মণ্ডলী আছেন, আপনারা জানেন সরকারি স্কুল কলেজের যারা পড়াশোনা করে তারা অনেক কম খরচে পড়াশোনা করতে পারে, আর বেকার বেসরকারি স্কুল কলেজে যারা রয়েছে তাদের অনেক বেশি খরচ হয়। তাই আমরা শিক্ষা এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের জোর দাবি জানাচ্ছি।
বাড়ি ভাড়া বাবদ হয়, এটা অত্যন্ত লজ্জার বিষয়।
ধন্যবাদ সবাই।
একই দেশে বসবাস করে অন্যরা চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, কিন্তু আমরা কোনো শিক্ষা ভাতা পাই না। ন্যায্য আমাদের বাড়ি ভাতা, ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চিত। আমাদের এই শিক্ষকরা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে মানুষ তৈরি করছেন, শিক্ষার্থীদেরকে লেখাপড়া করিয়ে দেশ গঠনের কাজে তৈরি করে দিচ্ছেন, কিন্তু এই দেশ গড়ার কারিগরদের অবস্থান অত্যন্ত মানবেতর জীবন যাপন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রহমান, কেওড়াবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়, বরগুনা সদর, বরগুনা।
আমাদের দুঃখের কথা শোনার কেউ নেই। যুগ যুগ ধরে অনেক সরকার আসছে আর যাচ্ছে, আমাদের আশার প্রদীপ জ্বালিয়ে দিয়ে আবার আশার প্রদীপ নিভিয়ে যায়।
আজকে উনিশ দিনের মতো পুরো জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত অবস্থান কর্মসূচি চলছে, আপনারা সবাই জানেন।
এ মুহূর্তে আমাদের সারা বাংলাদেশের শিক্ষক সমাজ জেগে উঠেছে।
আজকে শিক্ষকদের শিক্ষকদের পদচারণায় জাতীয় প্রেস ক্লাব মুখরিত।
আমাদের প্রাণের দাবি একটাই, জাতীয়করণ হলে আমাদের শিক্ষকদের এই সমস্যা দূরীকরণ সম্ভবপর।
আমাদের মূল দাবি জাতীয়করণ।
বর্তমান সরকার বাহাদুরের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অতি অবিলম্বে জাতীয়করণ ঘোষণা করা হোক এবং এই ঈদ উৎসব আমাদেরকে পূর্ণাঙ্গ দেওয়া হোক এবং অচিরেই আমাদের আন্দোলনে থাকা অবস্থায় সরকারি প্রজ্ঞাপন জারি করে দিয়ে আমাদেরকে এখান থেকে বিদায় করবেন, নতুবা আমরা এখানে অবস্থান কর্মসূচি খুব দৃঢ়ভাবে পালন করব।
সেই জাতীয়করণকে সামনে রেখে আমাদের আরও যে কয়েকটা ছোট ছোট বর্তমান চলিত যেই দাবিগুলো আছে তার ভিতরে অন্যতম হচ্ছে শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া বৃদ্ধিকরণ এবং মেডিকেল ভাতা বৃদ্ধিকরণ। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনারা সবাই, আমরা সবাই চাই যেন আমাদের এই
আমাদের দাবি।